এমন সময় একটা যুবতী, একটা মহিলা তার বাবাকে সঙ্গে করে নিয়ে ওমরের দরবারে চলে আসছে। হযরত ওমরকে বলেন, ওমর, আপনি মনে হয় চিন্তা করতেছেন, রাত্রিবেলা যে একটা লাশ পেয়েছেন, বারো টুকরা একটা শিশুর লাশ পেয়েছেন, ওটা হচ্ছে আমার সন্তান, আর আমার সন্তানকে আমি মা হইয়া নিজে বারো টুকরা করে আপনার দরজার সামনে রেখে গেছি। হযরত ওমর বললেন, ইমাম তুমি কি জানো কি বলতেছ? বলে, আমি সজ্ঞানে সদিচ্ছায় বলতেছি, সত্যি কথা বলতেছি, আমি আমার সন্তানকে আমি নিজে বারো টুকরা করে আপনার ঘরের বারান্দায় রেখে গেছি। বলে, তোমার তো ফাঁসি হবে। বলে, হ্যাঁ আমি জানি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তুমি কোনো অন্যায় করো দুনিয়ায়, সেই অন্যায়ের বিচার যদি দুনিয়ায় না হয়, সেই বিচারটা আল্লাহ পাক কিয়ামতের দিন ডবল করে করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমরকে বললেন, ওমর, আমার সন্তানকে মারার কারণটা আপনি একটু শোনেন। আমার আব্বাকে নিয়ে আমি জঙ্গলে থাকি, একটা ঝুপড়ি ঘর তুলে সেই জঙ্গলের মধ্যে আমি আর আমার বাবা বসবাস করি। চারটা যুবক মানুষ সেখানে গিয়েছিল শিকার করার জন্য। তারা, আমি গোসল করে কেবল এসেছি, তারা আমার রূপ লাবণ্য সৌন্দর্য দেখে তারা পাগল হয়ে যায়। আমাকে জোর জবরদস্তি করে আমার বাবাকে বেঁধে রেখে আমার সম্ভ্রম নষ্ট করে আমার সাথে তারা অপকর্ম করে। অপকর্ম করার পরে এই সন্তানটা আমার পেটের মধ্যে আসে। এই সন্তানের বাবা তো একজন নয়, এই সন্তানের বাবা হলো চারজন। আর আমাকে কোরআনের একটি আয়াত বারে বারে তারা করতেছিল, উতুল্লিম বাদা যালিকা জারিম, যারা যারা সন্তান হবে তারাই আল্লাহ রাসূল আলিম ওলামা ইসলাম কোরআনের বিরুদ্ধে আচরণ করবে। জোরে বলো ঠিক কিনা? আমি দেশের জনগণেরা কষ্টের মধ্যে থাকেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি হয়ে গেছে, মানুষের পিঠ দেয়ালের সাথে ঠেকে গেছে, আর তারা ফুরফুরে মেজাজে ঠান্ডা এসি ঘরের মধ্যে থাকে আর বড় বড় গলায় ভাষণ দেয় আর বলে দেশের জনগণেরা জান্নাতের মধ্যে আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জুলুম করে দেশে শান্তি হবে কেমনে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় ইসলামদের রাষ্ট্র কায়েম হয়ে গেছে। ইসলামদের যে সময় রাষ্ট্র কায়েম হয়ে যাবে, দেশে চোর থাকবে না, ডাকাত থাকবে না, জিনাকার থাকবে না, খুন খারাপি থাকবে না, হিংসা বিদ্বেষ কিনা, জোর জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন কিছু থাকবে না। মানুষেরা ঘরের দরজা খুলে রেখে ঘুম পারবে, এক টাকাও চুরি হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেছেন, ও সাহাবীরা, ইসলাম যে যখন রাষ্ট্র কায়েম হয়ে যাবে সেই সময় হাজারে মাউত থেকে নিয়ে সানা পর্যন্ত, সানা থেকে হাজারে মাউত পর্যন্ত একটা রূপসী সুরসী তুম্বি তার রূপের পরশা নিয়ে রাত্রিবেলা একাকিনী যাবে, একটা মানুষও তার দিকে খারাপ নজরে তাকানোর সাহস পাবে না।
সুবহানাল্লাহ কন। ইসলামের রাষ্ট্র কায়েম হয়ে গেছে। ইসলামের রাষ্ট্র হলে কেমন দেখেন, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে মানুষকে শুধুমাত্র দাওয়াত দিয়েছিল, অনুরোধ করেছিল, অনুরোধ দিয়ে কাজ হয় নাই। যখন হিজরত করে মদিনায় গেল, রাষ্ট্রপ্রধান হয়েছে বিশ্বনবী। এখন কোনো অনুরোধ নাই, এখন আদেশ শুরু হয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার, আরো জোরে করে আল্লাহু আকবার। ইসলাম কোরআন দিয়ে যখন রাষ্ট্র কায়েম হয়ে যাবে, সেই সময় হাতে পায়ে দেওয়া হবে না। ভাই আসেন নামাজ পড়েন, হাতে পায়ে ধরা হবে না। কোরআন দিয়ে যখন রাষ্ট্র হয়ে যাবে, আল্লাহ পাক বলেন তারা চারটি দফা কায়েম করবে। সুবহানাল্লাহ কোন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। এক নাম্বার তারা নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ। রাষ্ট্রপ্রধান যদি নামাজ কায়েম করে, ইউটিউব, ইন্টারনেট, ফেসবুক থেকে শুরু করে টিভি, ভিসিআর সব জায়গা যদি রাষ্ট্রপ্রধান সংসদ ভবন থেকে বলে যায়, বালেক পুরুষ যত ছেলে আছে, ছেলে মেয়ে সবাইকে নামাজ পড়তে হবে, পুরুষদেরকে জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। এক ওয়াক্ত নামাজ না পড়লে তাদেরকে এক ফিতরা পরিমাণ টাকা জরিমানা দেওয়া লাগবে। একটাও বেনামাজি থাকতো না। তোরা কোন ঠিক কিনা? একটাও থাকতো না, সব সাইজ হয়ে গেল। মানে এক ওয়াক্ত পড়বো না, এক ফেতরা একশো টাকা জরিমানা, পাঁচ ওয়াক্ত পড়বি না পাঁচশো টাকা, দুই দিন না পড়লে জেলখানা থাকা লাগবে চব্বিশ ঘন্টা। বুঝলেন না? সেই সময় দেখতেন মানুষ এমন সোজা হইতো, শেষ রাত্রে মজ্জিমা কুটে আর আল্লাহ আকবার আজান দেয়া লাগতো না। ওই রাত তিনটার সময় বউ উঠে ডাকতো, ও সলিমুদ্দির বাপ ওঠো ওঠো। বলে কে নামাজ যাবেন না, যাও, টাকা দেওয়া লাগবে জরিমানা, জরিমানা দিবেন না জেলে যাবেন? হয় রে জেলে তো আমার জরিমানাও দেবো না। আসে মধ্যে উঠে, হুজুর হুজুর ওঠেন। বলে কেন আজান দিবেন না? আরে রাত তো তিনটা বাজে, হোক আগে উঠে জিকির করে বসে চলেন, জিকির করে চলেন। বোঝেন নাই? রাষ্ট্র থেকে যখন এই কায়েম হয়ে যাবে, নামাজ রাষ্ট্র থেকে কায়েম হয়ে যাবে, সেই সময় গিয়ে রাষ্ট্রপ্রধান বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে রাষ্ট্রপ্রধান জামাত করে নামাজ পড়াবে। ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার প্রত্যেকেই প্রত্যেকের দপ্তরে, প্রত্যেকেই প্রত্যেকের অফিসে জামাত করে নিজে ইমামতি করে ইমাম হয়ে নামাজ পড়াবে। যারা বলেন আল্লাহু আকবার। ওসি যদি নিজে ইমাম হয়ে নামাজ পড়ায়, ওই ওসি ঘুষ খাবে? জোরে কন। রাষ্ট্রপ্রধান সরকার যদি ইমামতি হয় না, ইমাম হতে হয় নামাজ পড়ায়, ইমাম হয়ে নামাজ পড়ায়, ওই রাষ্ট্রপ্রধান কি সুদ খাবে, ঘুষ খাবে? সুদ ভিত্তিক রাষ্ট্র করবে, তখন যাকাত ভিত্তিক রাষ্ট্র হয়ে যাবে। দেশের মধ্যে কোনো গরিব লোক থাকবে না, গরিব খুঁজে পাওয়া যাবে না। ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় একজন মানুষ তিন দিন পর্যন্ত টাকার বস্তা নিয়ে ঘুরছে আর বলছে যাকাত লাগবে কার, যাকাত লাগবে কার, যাকাত খাওয়ার লোক খুঁজে পাওয়া যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তিন দিন পরে একটা গাছের নিচে ক্লান্ত হয়ে বসে আছে, গায়ে ধুলাবালি পড়েছে, ক্লান্ত হয়ে গাছের সাথে হেলান দিয়ে আছে। এমনি সময় দেখে একটা লোক আবার বস্তা নিয়ে আসছে, আসে বলতেছে, ভাই আল্লাহ মিলাইয়া দিছে ভাই তোমার। বলে কে? বলে ভাই তিন সাত দিন পর্যন্ত আমি ঘুরতেছি ভাই, একটা লোক পাচ্ছি না, এই যে আমার ব্যাগের মধ্যে কিছু টাকা আছে, জাকাতের টাকা, এই টাকাটা ভাই আপনি নেন। ওই বেটা ব্যাক্কেল, তুই কি ভাবছস আমার এই বস্তার মধ্যে জেলা খেতা আছে, ফেতরার টাকা আছে, আমার এই বস্তার মধ্যে পুরা বস্তা ভর্তি টাকা নিয়ে একদিন দুই নয় নয় সপ্তাহে কাল সাত দিন পর্যন্ত ঘুরতেছি, একটা লোক জাকাত খাওয়ার পাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশের মাত্র এগারো জন ধনী। কয়জন ধনী? এগারো জন ধনীর কথা এর আগে লিস্টে এসেছিল। এগারো জন ধনীর যদি তালিকা করে তাদের কাছ থেকে জাকাত নেওয়া হয়, বাংলাদেশে একটা ফকির মিসকিন থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র এগারো জন, আরগুলো তো বাদই আছে, বুঝেন নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আল্লাহর নবী যখন রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, আহারে সেই সময় কি বললেন? অর্ডার করে দিলেন, হুকুম করে দিলেন, যারা বিধবা আছো সেই বিধবাদের দায়িত্ব বিশ্ব নবী আমার ঘাড়ের উপরে, যারা ঋণ করে মারা গিয়েছো সেই ঋণের বোঝা আমি নবীর ঘাড়ের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতিমদের দায়িত্ব নিলেন এবং যারা ঋণের মধ্যে আছে ঋণের দায়িত্ব নিলেন, বিধবার দায়িত্ব নিলেন। বিধবাদের বাড়িতে গিয়ে গিয়ে বললেন, তোমাদের কার কি লাগবে, কারো কি বাজার লাগবে কিনা, কার বাজার লাগবে, কার বাজার লাগবে। দেশের মধ্যে চোর নাই, ডাকাত নাই, সন্ত্রাস নাই, সব মানুষ আল্লাহর ওলির পরিণত হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা, সেই সময় এরকম ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে। দেশের মধ্যে কোনো চোর নাই, ডাকাত নাই, বদমাইশ নাই, খুন খারাপি কোনো কিছুই নাই। একদিন রাত্রিবেলা শেষ রাত্রে হযরত ওমর ঘুম থেকে উঠলেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। ঘুম থেকে ওঠার পরে ঘরের বাহিরে বারান্দায় দেখলেন বারো টুকরা ছোট্ট একটা শিশুর লাশ দেখা যাচ্ছে। বারো টুকরা শিশুর লাশ। কয় টুকরা বাবা? বারো টুকরা শিশুর লাশ দেখার পরে হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, আমার দেশের মধ্যে কোরআন চলে, এই দেশের মধ্যে একটা শিশু সন্তানের বারোটি টুকরা করেছে কে এই মানুষ? আশ্চর্য হয়ে গেলেন, খুব চিন্তার মধ্যে পড়ে গেলেন, খবর পাচ্ছে না। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন খুব চিন্তার মধ্যে মাথায় হাত দিয়ে বসে আছে। এমনি সময় একটা যুবতী, একটা মহিলা তার বাবাকে সঙ্গে করে নিয়ে ওমরের দরবারে চলে আসছে। হযরত ওমরকে বলেন, ওমর, আপনি মনে হয় চিন্তা করতেছেন, রাত্রিবেলা যে একটা লাশ পেয়েছেন, বারো টুকরা একটা শিশুর লাশ পেয়েছেন, ওটা হচ্ছে আমার সন্তান, আর আমার সন্তানকে আমি মা হইয়া নিজে বারো টুকরা করে আপনার দরজার সামনে রেখে গেছি।
হযরত ওমর বললেন, ইমাম তুমি কি জানো কি বলতেছ? বলে আমি সজ্ঞানে সদিচ্ছায় বলতেছি, সত্যি কথা বলতেছি, আমি আমার সন্তানকে আমি নিজে বারো টুকরা করে আপনার ঘরের বারান্দায় রেখে গেছি। বলে তোমার তো ফাঁসি হবে। বলে হ্যাঁ আমি জানি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তুমি কোনো অন্যায় করো দুনিয়ায়, সেই অন্যায়ের বিচার যদি দুনিয়ায় না হয়, সেই বিচারটা আল্লাহ পাক কিয়ামতের দিন ডবল করে করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমরকে বললেন, ওমর, আমার সন্তানকে মারার কারণটা আপনি একটু শোনেন। আমার আব্বাকে নিয়ে আমি জঙ্গলে থাকি, একটা ঝুপড়ি ঘর তুলে সেই জঙ্গলের মধ্যে আমি আর আমার বাবা বসবাস করি। চারটা যুবক মানুষ সেখানে গিয়েছিল শিকার করার জন্য। তারা আমি গোসল করে কেবল এসেছি, তারা আমার রূপ লাবণ্য সৌন্দর্য দেখে তারা পাগল হয়ে যায়। আমাকে জোর জবরদস্তি করে আমার বাবাকে বেঁধে রেখে আমার সম্ভ্রম নষ্ট করে আমার সাথে তারা অপকর্ম করে। অপকর্ম করার পরে এই সন্তানটা আমার পেটের মধ্যে আসে। এই সন্তানের বাবা তো একজন নয়, এই সন্তানের বাবা হলো চারজন। আর আমাকে কোরআনের একটি আয়াত বারে বারে তারা করতেছিল, উতুল্লিম বাদা যালিকা জারিম, যারা যারা সন্তান হবে তারাই আল্লাহ রাসূল আলিম ওলামা ইসলাম কোরআনের বিরুদ্ধে আচরণ করবে। ঠিক কিনা? আমি চিন্তা করলাম আমার এই সন্তান তো জারজ সন্তান, আমার সন্তানের কোনো দোষ নাই, কিন্তু সন্তান তো জারজ হয়েছে। এই সন্তান যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে, আমি বৃদ্ধ হয়ে যাব, আর কোরআনের আয়াত অনুযায়ী এই সন্তান তো ইসলামের বিরুদ্ধে আচরণ করবে। আমি বুড়া মানুষ, সেই সময় দেখবো তাকায়া তাকায়া, এটা সহ্য হয় নাই। এই জন্য আমি মা হইয়া নিজের সন্তানকে আগে হত্যা করে ফেলেছি। এর বিচার যা হয় আমার করার কিছু নাই। এটাই মুসলমানেরা ভালো করে খেয়াল রাখেন, শুনে রাখেন, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলে, নিঃসন্দেহে বুঝতে হবে ওদের জন্মের মধ্যে সমস্যা আছে, ওদের রক্তের মধ্যে সমস্যা আছে। জোরে জোরে বলুন ঠিক কিনা? আরে জোরে বলুন ঠিক কিনা? বৈধ মায়ের বৈধ সন্তানেরা কোনো সময় আলেম ওলামা কোরআন হাদিস ইসলাম আল্লাহ রাসূলের বিরুদ্ধে আচরণ করতে পারে না। অবৈধ মায়ের অবৈধ সন্তানেরাই কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।